রহিম কাউসার ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমাদের একটা গাড়ির ডেলিভারি আছে গাড়িটা সম্পূর্ণ ইন্ডিয়ান মডেল গাড়িটা ফ্যান পিছন পার্শ্ব পিছন পার্শে ফ্যান চৌত্রিশ গলায় পুরো গাড়িটার ভিডিও দেখাইতেছি মেশিন সানসাই বত্রিশ সানসাই বত্রিশ এই যে গাড়িটার মাথার কাজ করা হয়েছে খুব সুন্দর হয়েছে গাড়িটার মাথা ফুল গাড়ির ভিডিও নিয়ে আসতে পারতেছি না বেটাৰী দিয়া হৈছে এক হোৱা চিল লাগান হৈছে সেলের মাধ্যমে দান বের হবে ভাই ভাই কিছু কথা বলেন আপনি আসেন একটু সামনে আসেন আসুন আরে আসেন আসেন আপনি কলে মোর মানুষ আসেন আসসালামু আলাইকুম এই যে গাড়ির পাশে দাঁড়ান হ্যাঁ তাহলে ভাই ও এদিকে দেখা যায় না অন্য এই দেখ এই ভাই এদিকে তাহলে ভাই আপনি ঠিকানাটা বলেন পারপতলা পুরের ঠিকানা বলেন

ধন্যবাদ আর বেশি কিছু বললাম না আমার ভিডিওটা এখানে শেষ করলাম